সকাল মানেই কর্মের জন্য ছোটাছুটি, কর্মের সন্ধান করা। যারা প্রতিদিন শ্রমিকের কাজ করছে, ডেলিভারের কাজ করছে, তারা সকাল হলেই এদিক সেদিক ছোটাছুটি। যারা যারা এলাকায় শ্রমিকের নেতৃত্ব দেয়, যাকে গ্রামের ভাষায় সর্দার বলে, তার কাছে যাচ্ছেন, কোথায় যাবেন, কি কাজ করবেন, কোথাও কোনো কাজ আছে কি না, সেই ব্যস্ততা। একেবারে কাক ডাকা পর থেকে সকলেই ছুটে চলেন শ্রমিকের ঘাম ঝরানোর জন্য। তারা প্রতিদিনই এলাকায় কাজের সন্ধান করেন। মাথার ঘাম পায়ে ফেলেই তাদের জীবিকা নির্বাহের জন্য ছুটে চলতে হয় কর্মের সন্ধানে। প্রতিটি শ্রমিক, প্রতিটি মানুষ যারা যারা একেবারে কঠোর পরিশ্রম করে জীবিকা নির্বাহ করে, সেই সব মানুষগুলো আসলেই আমাদের দেশের গর্ব, জাতির গর্ব। তারাই আমাদের সম্পদ। শ্রমিকের ঘাম আমার কাছে দামি পারফিউম মনে হয়। সকল শ্রমিক তাদের জীবনটা ভালো কাটুক, সুন্দরভাবে কাটুক, সেটাই প্রত্যাশা।